আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর আজকে হচ্ছে অনেক দিন পরে একটি রান্নার ভিডিও এবং হচ্ছে চ্যানেলে একটি বড় ভিডিও নিয়ে আসলাম। আজকের রেসিপিটি হচ্ছে ছুরি শুটকির বোনা। আর এই ছুরি শুটকিগুলো হচ্ছে একটু বড় সাইজের ছুরি শুটকি। ছুরি শুটকি হচ্ছে অনেকগুলা সাইজ হয়, এটা হচ্ছে একটু বড়, যেটা হচ্ছে বোনা করে খেতে খুবই মজা। আর যারা হচ্ছে আমরা কক্সবাজার যাওয়া আসা করি নিয়মিত, তাদের জন্য এটা খুবই সহজলভ্য। কিন্তু সচরাচর খুব কম শহরেই হচ্ছে সব ভ্যারিয়েন্টের ছুরি শুটকি পাওয়া যায়। আর যেটা ভর্তা করি আমি সেটা হচ্ছে ছোট ছুরি শুটকি দিয়ে করি, আর এটা হচ্ছে বড় ছুরি শুটকি আর কি। আর এই যেই তেলটাতে মাছের শুটকিগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলেই কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম। শুটকি তরকারিতে কিন্তু রসুনটা খুব ভালো যায়। আর মধ্যে হচ্ছে একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু রান্নাগুলো সরিষার তেল দিয়ে করছি, কারণ সরিষার তেলের রান্নাটাই কিন্তু শুটকি কিংবা যে কোনো খাবার অনেক ভালো আসে, প্লাস হচ্ছে অবশ্যই হেলদি। কণ্ঠটা খুব একটি সুস্থ না, তারপর হচ্ছে ভিডিওর বয়সটা দিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা অনেকদিন আগেরই করা, কিন্তু বয়স দিচ্ছি অনেক পরে। আর কাঁচামরিচ টমেটো এগুলো দিয়ে দিলাম। আর প্রত্যেকটা ভুনাতেই হচ্ছে একটু টমেটো কাঁচামরিচ এইভাবে দিলে ভালো লাগে। আমি যদিও ঝাল খেতে অতটা পছন্দ করি না, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো একটি স্বাদ যোগ করে, এর জন্য দেওয়া। আর ঝালটা আমি খুব কম ব্যবহার করি আমার যে কোনো রান্নাতে, যেহেতু আমি পছন্দ কম করি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর হলুদটা আমি একটু বেশি দিই, এটাতে হচ্ছে জানি না কেন আমি বেশি দিই, সবাই একটু কম দেয়। আর আমরা হচ্ছে অনেক বেশি কি বলে ব্যবসায়িক রান্না বান্না করি যেটা, সের জন্য হয়তো হলুদ বেশি দেওয়া হয়, এটা হচ্ছে অন্য একটা টেকনিক্যাল। আর হচ্ছে পানি দিয়ে হচ্ছে অবশ্যই কষানোর আগে পানি দিয়ে কষাতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আমি রান্না শিখাচ্ছি না, আমি হচ্ছে যারা হচ্ছে কম জানে, কারণ সবাই তো আর অনেক বেশি এক্সপার্ট না, বা হচ্ছে অনেক সময় ভুলে যায়। এটা হচ্ছে কষানোর জন্য যারা ছেলেরা আর কি মূলত তাদের শেখানোর জন্য বা বোঝানোর জন্য বা দেখানোর জন্য। আর পানি দিয়ে কষালে হচ্ছে মশলাটা পড়ে না এবং হচ্ছে অনেক টেস্ট বাড়ে। আমি কিন্তু কয়েকবার পানি দিয়ে কষাই নিছি। রান্না মজা হওয়ার কিন্তু এই কয়েকটা স্টেপই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রান্না মজা করতে কিন্তু অনেক মশলাপাতি অনেক কিছু ব্যবহার করতে হয় না, এটা হচ্ছে যত্নের একটা বিষয় থাকে। আমি যখনই রান্না করি, যত ব্যস্তই থাকি, ফোনে কথা বলতে বলতে রান্না করলে আমি চেষ্টা করি হচ্ছে সর্বোচ্চ মেধা, মনন এবং হচ্ছে ভালোবাসা দিয়ে রান্না করার জন্য। এই যে খুব সহজ একটি রান্না তো, এগুলো হচ্ছে দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে ফুটিয়ে তারপর হচ্ছে ইয়াটা দিয়ে দিলাম, শুটকিটা দিয়ে দিলাম। এভাবে হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।